ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই আয়াতটা প্রত্যেক জুমায় ইমাম সাহেব দ্বিতীয় খুতবা সাধারণত পড়েন। এর অর্থ কি? তোমরা সমাজ থেকে অন্যায়, অসৎ সবকিছু দূর করো, আদল আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। আমরা যদি ক্ষমতায় যাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে। আপনি খুশি পারবেন, রাজনৈতিক শক্তি দেখায় আরেকজনের বাড়ি পোড়াবেন, আপনার হাত করা বেঁধে থানায় নিয়ে কোর্টে নেওয়া হবে, আপনার বিচার করা হবে। আপনি একজন অমুসলিম বাড়িতে হামলা চালাবেন, অমুসলিমরা সবচেয়ে বেশি নিরাপদ থাকবে, তাদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া যাবে না। প্রত্যেকটা মুসলিম ব্যক্তির পক্ষে কোর্ট দাঁড়াবে, রাষ্ট্র দাঁড়ায় যাবে। এটা হবে আমাদের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা। এরপরে অর্থনৈতিক উন্নয়ন, পররাষ্ট্র বিষয়ক, মিল ফ্যাক্টরি, মানবতার ব্যবস্থাপনা সব কিছু সুসজ্জিত ভাবে হয়ে যাবে। এই জমিনে কোনো নারীর দিকে কোনো যুবক অন্যায়ভাবে তাকাইতে পারবে না, এই ব্যবস্থা করা হবে রাষ্ট্রের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, রাষ্ট্র ক্ষমতায় গেলে বহু কাজ এবং শান্তি আর অনাবিল শান্তিতে ভরে যাবে এই দেশ। আল্লাহ তাআলা সূরা আরাফে বলেছেন, কোন জনপদের লোকেরা যদি আল্লাহকে রব মেনে, আল্লাহকে ভয় করে চলার নীতি গ্রহণ করে, সেখানে যদি সৎ শাসক থাকে, আমি আসমান থেকে ওই জাতির জন্য বরকতের রহমতের বাড়ি দ্বারা ঢেলে দিব, আর জমিনকে আমি বরকতের সমস্ত কিছু খুলে দেওয়ার জন্য নির্দেশ দিয়ে দিব। তাকে কোনো অন্যায় এবং কোনো অভাব তাকে স্পর্শ করতে পারবে না।